আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সম্পর্কটাকে আমরা কিভাবে জোড়া লাগাবো। অর্থাৎ আপনার সম্পর্ক ভেঙে গেছে, এখন আর দেখাও করে না, কথাও বলে না, এরকম যদি আপনার একটা পরিস্থিতি তৈরি হয়, সেই ক্ষেত্রে সেই ভালোবাসার সম্পর্ক আপনি কিভাবে ঠিক করবেন। কারণ দেখুন, ভালোবাসার সম্পর্ক যখন মানুষের নষ্ট হয়ে যায় তখন সেই মানুষটা কিন্তু স্বাভাবিকভাবেই একটা উতলা বোধ করে, কষ্ট পায়, মনে মনে কিন্তু ভীষণভাবে কষ্ট পায়, ভেঙে পড়ে তারা। কারণ স্বাভাবিক। কারণ দেখুন, ভালোবাসার সম্পর্ক কিন্তু অত্যন্ত একটা মধুময় সম্পর্ক। সেই সম্পর্ক যদি কোনো কারণে নষ্ট হয় বা ভেঙে যায়, তাহলে কিন্তু মানুষের মনের দিকটা কিন্তু খারাপ হয়ে যায়। দেখবেন আপনি মানে কাজ করবেন ঠিকই, কিন্তু সেই শান্তিটা কিন্তু পাবেন না। তো দেখুন, আমি বারবার করে যেটা আপনাদেরকে বলি, তন্ত্রমন্ত্রের অনেক দিক আছে। আমরা যদি সঠিকভাবে সেটাকে অ্যাপ্লাই করতে পারি তাহলে কী হবে, যে মানুষটাকে হয়তো আপনি হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলেছেন মিন্স আপনি হয়তো তার সাথে যোগাযোগ কোনোভাবে করতে পারছেন না, বা উল্টো দিক থেকে সেই মানুষটাই হয়তো আপনার সাথে যোগাযোগ করছে না। হয়তো আগে ভীষণ ভালো একটা সম্পর্ক আপনাদের মধ্যে ছিল। আজকে আমি যে টিপসটা আপনাদের বলে দেবো সেটাকে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তবে দেখবেন সেই মানুষ কিন্তু আপনাকে ভালোবাসবেই। এতদিন আপনার সাথে তার যে সম্পর্ক ছিল তার থেকে কিন্তু কয়েক গুণ সম্পর্ক কিন্তু ভালো হতে বাধ্য। কারণ তন্ত্রে না বলে কিন্তু কোনো শব্দ নেই, কিন্তু তন্ত্র নির্ভর করে সঠিক প্রয়োগ, বিশ্বাস এবং ভক্তি। কারণ ঈশ্বরের নাম করে কিন্তু আমরা কাজগুলো সবসময় করি, এটা মনে রাখতে হবে। এবং তন্ত্রমন্ত্র কিন্তু আজকের না বা এক বছর বা 10 বছরের পুরনো না, এটা বহু যুগ যুগ ধরে হয়ে আসছে। এবং মানুষ যখনই বিপদে পড়েছে তখনই কিন্তু তন্ত্র মন্ত্রের সাহায্য নিয়েছে। তো দেখুন, সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনি যখন দেখবেন যে সে আপনাকে একটু অ্যাভয়েড করছে বা আপনাকে এড়িয়ে যাচ্ছে, কিন্তু পুরোপুরি কিন্তু কথা বলা বন্ধ করেনি, তখনই চেষ্টা করবেন সম্পর্কটাকে ভালো করার, সম্পর্কটাকে ঠিক করার। অনেক মানুষ আমি দেখেছি, কারণ আপনারা জানেন অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন কোনো কাজ করবেন ফোন করতে পারেন। তো দেখুন, অনেকে ভাবেন যে না, সম্পর্ক তো এখনও চলছে, কথা তো একটু বলছে। দেখুন, আগে হয়তো দিনে 5বার ফোন করতো, এখন দিনে হয়তো সে একবার ফোন করছে, কিন্তু ফোন করার পরেও কিন্তু রেখে দেওয়ার জন্য সে ব্যস্ত, সেই টানটা তার মধ্যে নেই, সেই ভালোবাসাটা তার মধ্যে নেই। তখন কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে ভালোবাসা কিন্তু আমার ভাঙতে চলেছে, এই ভালোবাসা কিন্তু স্থায়ী নয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। অনেক মানুষ এই ব্যাপারটা ফিল করেন না। যখন সম্পর্ক পুরোপুরি ভেঙে যায় তখন কিন্তু তারা কোনো টোটকা করে, নাহলে কোনো জ্যোতিষতান্ত্রিকের আশ্রয় নেয় যে এই সম্পর্কটা কীভাবে ঠিক করব। কিন্তু যখন আপনি দেখছেন যে আপনার খারাপ হচ্ছে, আপনাকে এড়িয়ে চলছে বা সে হয়তো অন্য কোনো মানুষের প্রতি আসক্ত হচ্ছে আপনাকে বাদ দিয়ে, তখন যদি ঠিক করা যায় তাহলে তো আপনার সেই খারাপটা আর দেখতে হয় না। দেখুন, সম্পর্ক একেবারে পুরো ভেঙে গেল আর সম্পর্ক আছে কিন্তু ভাঙবো ভাঙবো করছে, দুটো কিন্তু এক জিনিস নয়। এবং সেই ক্ষেত্রে কী হয়, যদি একটু ঠিক করা যায় তাহলে দেখবেন আবার কিন্তু আগের মতন ভালোবাসাটা ঠিক হয়ে গেল। আর একেবারে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনা, তখন কি হয়, তখন পরিশ্রম বাড়ে, কষ্ট বাড়ে, এটা আগে আপনাদের বুঝতে হবে। তো যখনই আপনি দেখবেন যারা যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত বা প্রেম ভালোবাসা করছেন, যে কোনো সম্পর্ক, দেখুন শুধু যে প্রেমিক প্রেমিকা বলে না, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক একটা ভালোবাসার সম্পর্ক, দুজন বন্ধুবান্ধবীর সম্পর্ক একটা ভালোবাসার সম্পর্ক, ফ্যামিলির সাথে সন্তান মা বাবার একটা ভালোবাসার সম্পর্ক, যে কোনো সম্পর্ক যখনই দেখবেন যে না আপনার কথা শুনছে না বা আপনার বশে নেই, ভীষণ উদ্ধত হয়ে গেছে, কোনো কথাই আপনার কানে তুলছে না, বাইরের কথা হয়তো ভীষণভাবে শুনছে, তখন কিন্তু আপনি এই জিনিস অ্যাপ্লাই করবেন। কি অ্যাপ্লাই করবেন এবারে আপনি একটু মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন। আপনি একটা পান পাতা নেবেন, পান পাতা দেখবেন পান পাতা পাওয়া যায় বাজারে, অনেক মানুষ অবশ্য পান খান, আপনারা জানেন সেটা। তো এরকম দেখে একটা পান পাতা, শুধু একটা পাতা দিলেই হয়ে যাবে। যে কোনো পান পাতা, সেটা মিষ্টি পাতা হতে পারে বা মিঠা পাতা হতে পারে বা ঝাল পাতাও হতে পারে, যে কোনো পান পাতা হলেই হবে। এরকম দেখে একটা পান পাতা নেবেন। ওই পান পাতার উপরে মনে রাখবেন, ওই পান পাতার উপরে আপনি লিখবেন ওম ক্রিং ক্রিং, দুবার বলবেন কিন্তু, ওম ক্রিং ক্রিং হুং ফট। ওই পান পাতার উপরে আপনি কি লিখবেন? ওম ক্রিং ক্রিং হুং ফট। মনে থাকবে কি লিখবেন? ওম ক্রিং ক্রিং হুং ফট। এটা কিন্তু দয়া করে একটু মনে রাখবেন। আবারও বলে দিই মন্ত্রটা, ওম ক্রিং ক্রিং হুং ফট। ওই পান পাতার উপরে লাল কালির কলম দিয়ে লিখবেন, একটু আস্তে আস্তে লিখবেন। অনেক সময় কিন্তু হতে পারে একটু হয়তো ছিদ্র হয়ে গেল বা একটু ছিঁড়ে গেল, কোনো অসুবিধা নেই। আপনি ধরে ধরে আস্তে আস্তে করে ওই মন্ত্রটা ওই পান পাতাটার উপরে আপনি লিখে দিন, ওম ক্রিং ক্রিং হুং ফট। লিখে দেওয়ার পরে যাকে আপনি বশ করতে চাইছেন বা আপনার বশে থাকুক এরকম আপনি চাইছেন, তার নামটা নিচে লিখে দিন। যেখানে মন্ত্র লিখবেন ঠিক তার নিচে তার নামটা লিখবেন। এখানে কিন্তু আপনার কোনো নাম হবে না, এটা একটু দয়া করে মনে রাখবেন। শুধু তার নাম মন্ত্রটা লিখে দেবেন পান পাতার উপরে, ঠিক তার নিচে তার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি ঈশ্বরের নাম নিয়ে তার যে নামটা লিখেছেন সেখানে তিনটে ফু দেবেন, সেখানে তিনটে ফু দেবেন। ওই পান পাতার উপরে তার নামের উপরে কিন্তু তিনটে ফু দেবেন। এবং ফু দেওয়ার পরে আপনার যে মনস্কামনা আছে, আপনি সেই মানুষটাকে হয়তো কাছে পেতে চাইছেন, বা সেই মানুষটা হয়তো অনেক দূরে চলে গেছে, বা আপনার নাম্বারটাও হয়তো সে বন্ধ করে রেখেছে হতে পারে, বা আপনার ফোনটাও ধরছে না, আপনি সেটা ভগবানকে জানান, ঈশ্বরকে জানান মনে মনে। আর মন্ত্র কিন্তু পড়ার দরকার নেই, শুধু মন্ত্রটা লিখে দিলেই হবে। মনে মনে ভগবানকে ডাকুন এবং তার নামের উপরে আপনি তিনবার ফু দেবেন। তার যে নামটা লিখবেন, আর নতুন লাল কালির পেন দিয়ে কিন্তু লিখবেন, তার নামের উপরে আপনি তিনবার ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনি ভগবানের নাম করে আপনার মানে মনের যে কথা আছে সেটা ব্যক্ত করুন, সেটা বলুন, ঈশ্বরকে বলুন যে এই মানুষটাকে আমি কাছে পেতে চাইছি বা আমার ভালোবাসায় সে যেন সাড়া দেয় এবং সে যেন আমার কাছে আবার পুনরায় ফিরে আসে। এটা আপনি দয়া করে কিন্তু বলবেন, মনে মনে এটা বলবেন। বলার পরে আপনি ওই পান পাতার উপরে আপনি মনে রাখবেন, দেখবেন ধান হয়, ধান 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 দেখবেন দশকর্মার দোকানে পাওয়া যায়, যে কোনো দশকর্মার দোকানে বলবেন আমাকে 3-4টে ধান দিন, দেখবেন দেবে। ওখান থেকে আপনি 3টে ধান দেবেন। ওই যে মন্ত্রটা লিখবেন এবং তার নিচে বলেছি তার নামটা লিখবেন, ওই নামের উপরে শুধু 3টে ধান রাখবেন, ধান আর কিচ্ছু না। ধান কিন্তু যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যায়, যারা গ্রাম গায়ে থাকে তারা তো ধান দেখতেই পান, অসুবিধার কিছু নেই। আপনি শুধু সেখানে 3টে ধান রাখবেন, ব্যাস, আর কিচ্ছু না। রাখার পরে ওই পান পাতাটা যে কোনো একটা গোপন জায়গায় আপনি যেখানে বসবাস করেন সেখানে লুকিয়ে রাখবেন। ওই পান পাতাটা আপনি লুকিয়ে রাখবেন 7 দিন, আর কিচ্ছু কাজ নেই আপনার। যে মানুষটা আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল সে কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে, সে আপনার সাথে কিন্তু যোগাযোগ করবেই করবে। এই কাজটা কিন্তু পরীক্ষিত সত্য, আপনারা অবশ্যই করতে পারেন। ধন্যবাদ।